আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হইলো এই যে সবজি নিতে আসছি গাছে থেকে। ওই যে আমার আব্বাই হইলো বুনছে এখানে অনেক কিছু, তো আয়সা আসছে। এই যে কি নিবে বাবা?
তুমি গাছে কোনো গাছে হাত দিলে টানটা সিরিয়ালে কোনো কোনো
তোমার কোলে নেই, কোলে নেই, কোলে নেই, সিরা ফেলাইবে বলে তুমি ওই যে বলতাছে তোমার নানাই, তুমি আমার কোলে আসো। তো সবজি খেতে থেকে এই যে সবজি নিব আমরা। তো আমার রাজকন্যারাও আসছে, এই যে দেখুন দুষ্টামি করার জন্য সব লাল শাক পাড়ায় নষ্ট করে ফেলাইতেছে।
বলে দেখে দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে আমি বলছি না তোমার মেয়ে গাছ নষ্ট করবো। ওই যে
এই যে মরিচ গাছ ভেঙ্গে যাবো গা।
ওই যে
আয় আনিকা, আনিকা এদিকে আসো। তো আমাদের গ্রামটা দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর গ্রাম।
আয় আয় ভাই আয় আয় আয়
পানিতে নামাই দে সবগুলো।
তুই দেখবি, ওই দেখ ওই দেখ ওই যে
দুষ্টামি লাগাই দিছে, কত কিছু বুনছে আমার আব্বা, এগুলো এক একজনে পাড়ায় নষ্ট করে ফেলাইতেছে।
এই যে কদু, এই যে কদু, এই যে কদু।
পা দে পা দে নষ্ট করলে হুন পাড়ায়।
এই তুই পারাস না, তুই বনে তোর নানি মধ্যে আমার তো আমার তো বনে।
তো এই যে এখানে অনেক বেগুন গাছ লাগাইছে দেখুন, তো এগুলা বড় হবে আস্তে আস্তে। কোদাল নিয়ে আসছে আব্বা, নিরাই দিতেছে সবকিছু।
এই যে পাইস না
দেখেন এই যে পাশে অনেক সসপাতা গাছ আছে, ধনিয়া গাছ বড়ে গেছে, বড় হইতেছে।
মারে মারে না।
তো এখানে যে সিম গাছ আর লাউ গাছ বুনছে, ভিতরে লাউ হইতেছে। তো আমার রাজকন্যাদের জন্য কিছু করতে পারি না, দুষ্টামি। এ দেখেন আমার রাজকন্যা দুষ্টামি শুরু হয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, আয়সা এদিকে যায় না, ওইখানে একটা কুকুর আছে, যাও না যাও না, সাপ আছে সাপ, সাপ নাই। দুষ্টামি শুরু হয়ে গেছে অলরেডি। ওই শ্বাস পাতা উঠাই না যাও, ওই পাতা নেও, ওই পাতা ওইগুলো নিয়ে লো, পাতা নিবা না, দুন্দল না এখানে।
এই যে এই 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 বুকল করছে, এই যে
তো এই যে খেতে থেকে গেল ধনিয়া পাতা উঠাই নিতেছি, এই যে দেখুন কত হয়েছে।
ওই যে অন্ত তারা বলছে, ওই যে তারা বলছে, তারা চালাইছে বুক বনে, বুক বনে তোর নানু
তো বেশি করে উঠাই নিতেছি, খাবো সস পাতা দিয়ে ভর্তা।
ওই দিকে থেকে তোরা জায়গা
আমাদের এদিকে তো এইগুলোর বিলাতি সস পাতা বলে। এ কটা পাতা উঠাইতেছি, সস পাতা
এই যে কত পাতা নেও
নিয়ে আগে দিয়ে আয় যা। দেখেন সবাই দুষ্টামি লাগাই দিছে এই জায়গায় এসে। এ যাও গা বাড়ি যাও গা, হ্যাঁ বাড়ি যাও গা তোমরা, আমি এই যে উঠাই নিয়ে আসি।
আমি আসি
তো গাইস এই যে উঠাই নিতেছি, এই যে একটা ঝাঁকার মধ্যে, ছোট্ট একটা ঝাঁকার মধ্যে, তো উঠিয়ে নিয়ে বাড়িতে চলে যাই। তো আমার মেয়েরা সব নষ্ট করতেছে, তো পরে আপনাদের দেখাবো। তো আব্বা এই যে দেখেন কাজ করতেছে আমার আব্বা।
তো গাইস এই যে দেখতে পারছেন খুদের ভাত রান্না করছে আমার মা, খুদের ভাত খাবো এখন ভর্তা দিয়ে। ওই যে সসপাতা উঠাই আনছিলাম, ওইগুলাতে ভর্তা বানাইছিল মায়। তো ওই ভর্তা দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে এখন হলো খুদের ভাত খাবো। তো এই যে বাইরে নিলাম খুদের ভাত। তো গাইস এই যে দেখতে পারছেন ভর্তা বানানো হয়েছে, আলু ভর্তা, সিম ভর্তা, সসপাতা ভর্তা। তো কালকে উঠাই আনলাম, ওইগুলা দিয়ে ভর্তা বানাইছে, খুব ঘ্রাণ আসতেছে। এই যে ওদিক যাও তুমি, ঝাড়ু নিয়ে এসো এখানে ময়লা। তো এই যে সসপাতা ভর্তাটা দেখেন কত লোভনীয় দেখা যাইতেছে। এটা মরিচ বাটা, ওটা হলো আলু আর সিম দিয়ে ভর্তা বানাইছে। তো তিন চার প্রজাতির ভর্তা বানাইছে, এখন খাবো। দেখা অনেক লোভ লাগতেছে। তো ফ্রেশ ফ্রেশ গাছে থেকে আইনে এই যে ভর্তা বানানো হইলো। তো এখানে আমার রাজকন্যাটাকে একটু খাওয়াই দিই। রাজকন্যা এসে বসছে যে খাবে আমার সাথে একসাথে, তাই একটু বেশি করে নিছি। আর খুদের ভাত খাইতে আমার খুব ভালো লাগে।
আমারও।
আরবির আব্বার অনেক পছন্দ, কিন্তু আরবির আব্বা তো কাছে নাই, নাই খাইতে পারতো। এই যে ধরো খাও, এই যে আমার আনিকাকে খাওয়াই দিলাম, মজা না? এই যে বড় মা নিয়ে খাইতেছে, হাত দিয়ে নিয়ে খাইতেছে আমরা।
একটা চামিচ খাবো না।
তো আমাদের এইখানে হইলো এই ছোট ছোট খুদের ভাত বলে এগুলা, এক এক অঞ্চলে এক এক ভাষা বলে, জানি না কি ভাত বলে। তো আমরা তো খুদের ভাত বলেই খাই। এই যে দেখেন খুদের ভাত ছোট ছোট, অনেক মজা হয়, আঠালো। এই যে আমার কাছে ভালো লাগে খাইতে। তো এই যে আমার রাজকন্যাটা আরেকটু দিলাম খাওয়াইয়ে, তো আমি একটু খাই, বিসমিল্লাহ, একটু খাইয়ে দেখি কেমন হয়, মজা হয়েছে নাকি। খুদের ভাত আমার অনেক ভালো লাগে, গরম গরম সকালে খুদের ভাত খাইতে উম অনেক মজা লাগে খাইতে। আর সস পাতা দিয়ে বানানো হয়েছে।
আমি তো পান খাই আসছি।
আচ্ছা যাও, তো এই যে খাইতেছি দেখেন, আহ অনেক লোভনীয়। তো একটু পাতা ভর্তা নেই, হাত দিয়ে নিতেছি চামচ ছাড়াই, একটু পাতা ভর্তা নেই, সস পাতার ভর্তাটা খাইবে তুমি আরো? এই সামনে আসো, তো পাতা ভর্তাটা খাই নি। উম
ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা ভালো অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।
তো আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আমার মেয়ে বলে দিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আমরা খাওয়া দাওয়াটা পূর্ণ শেষ করি। আল্লাহ হাফেজ।